তোমরা এই বাচ্চাটাকে নাকি তুমি জুয়া খেলতে, এটা তোমাদের উচিত হচ্ছে?
আরে আমরা কি করছি আমরা বুঝি, যা যা
আমরা কিছু করছি, তোমার কি যায় আসছে?
খেলছো কেন, খেলছো কেন
যা বাইরে বাইরে যা, যা কোথায় আছিস যা, ফালতু গানটা জুড়িনি যা।
বাচ্চাটাকে নিয়ে? ওখানে কি করতেছে ওরা অত সুন্দর ওই তোকা বাচ্চা নিয়ে? চল দেখি সাহেব নাম দেখি। তুই জঙ্গলে বসে কি করতেছে এরা? এ ভাই, এ তোরা এখানে কি করতেছিস? এ
যা তো, মাথা খারাপ করিস না এখন, যা তো,
যা যা দেমাগ খারাপ করিনি, যা কোথায় আছিস যা,
এইটুকু বাচ্চা নেই, এ বাচ্চা কাঁদতেছে, তোরা এখানে কি করতেছিস?
যা তো এখন, মাথা খারাপ যেখানে কাছে
যা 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 এখন যা কোথায় আছিস যা, ফালতু মাথা খারাপ করিনি, হেরে যাচ্ছি মেজাজ গরম হয়ে আছে, যা কোথায় আছিস যা।
হ্যাঁ, যে যে কাজ করিস
জুয়া খেলতেছিস? আর তোরা জুয়া খেলতেছিস কেন? এই বাচ্চাটাকে লেও দেখে বাচ্চাটা
আরে যা না, ফালতু কেন এখানে ঝুড়ছিস, যা না কোথায় আছিস যা না,
এ
ফালতু ফালতু জ্ঞান দিস না,
ফালতু যা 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 কোথায় আছিস, আর দেমাগ এমনি খারাপ হয়ে যাচ্ছে, যা।
খেলতেছিস কেন? তোরা রাস্তার ধারে কম জুয়া খেলতেছিস, ফের একটা বাচ্চাকে নে, কত সুন্দর বাচ্চা,
ফের বল রাস্তার ধারে রাস্তার ধারে
নিজের টাকা দিয়ে রোজা
কত সুন্দর ফুটফুটে
যা কোথায় আছিস
জুয়া খেলতে
বাচ্চার সাথে বাবা
ফালতু দুটো যা।
যা যা,
হয়ে নিজের মেয়েকে নিয়ে কিরম করে এরকম জুয়া খেলতেছ?
ও এখন এখানটায় এরম হচ্ছে, যা কোথায় আছিস যা।
এরকম হচ্ছে মানে এ কি ধরনের,
যা ফালতু দেমাগ খারাপ করিনি, যা কোথায় আছিস যা, এমনি হার হয়ে আছে, মাথা গরম করিনি যা।
সব টাকা হেরে গেছি, ফালতু ফালতু গল্প করিস না, যা।
এটা কি কথা?
অনেক করে চলো
বাবা হয়ে মেয়েকে দেখি, দেখি বাচ্চাটাকে দে, বাচ্চাটাকে দে, বাচ্চাটাকে দে।
যা না এখানে ফালতু কি মারধর খেয়ে যাবি, যা কোথায় আছিস যা, যা যা কোথায় আছিস যা, ফালতু এখানটা জড়িয়ে নি, যা কোথায় আছিস যা,
না ফালতু গোলাও না, যা তো, এখন অনেক টাকা খরচা হয়ে গেছে।
দেখো আমি তোমাদের ডিস্টার্ব করবো এই বাচ্চা। আচ্ছা শোনো দাদা, এই বাচ্চাকে নিয়ে খেলা তোমাদের অসুবিধা হচ্ছে, কি ফাঁকা জায়গা পুরো।
যা না কোথায় যাচ্ছিস যা না ফালতু। আরে বাচ্চা আমার বাচ্চা আমি খেলতে দিচ্ছি, যা কোথায় যাচ্ছিস যা।
এ ভাই বলছি, এখানে তুমি সবসময় আসো, এই রাস্তায় আসা করে এখানকার তুমি?
হ্যাঁ, এইখানে স্থানীয়।
এই দেখো ছেলে দেখো কইটুকু একটা বাচ্চাকে নিয়ে তার বাবা জুয়া খেলছে, তাস খেলছে।
এইখানে প্রত্যেকদিনের মতো সোনা গয়না জায়গা জমি বেচে এরকমই খেলে, আরও সাইডে সাইডে লোক বসে খেলছে।
এটা এরা কেউ মানা করে না, এটা কারোর কথা শোনে না।
না, এইখানে শোনে না ওইসব। সে
তো তোমরা তো কিছু একটা ইয়ে করতে পারো, কথা কথা বলতে পারো, বন্ধ বন্ধ করতে দিতে পারো। এখানে সবাই মানে ওরকম খেলে, তাই তো?
এইখানে প্রায় ছেলে মেয়ে এরকমই খেলে, জায়গা জমি বেচে দিয়ে
আমরা তো গাড়ি নিয়ে আসছিলাম, দেখলাম ওখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, আর এই বাচ্চা মানে ওখানে তিনজন খেলছে, গিয়ে দেখলাম তাস খেলছে। এবার বাচ্চা কেন, ছোটো একটা বাচ্চা,
ওই ওরকমই প্রত্যেকদিনের মতো রোজ আজ হয়তো টাকা পয়সা সোনা গয়না শেষ হয়ে গেছে, বাচ্চাকে এনে বন্ধক দিয়ে খেলছে।
কি বলো, বাচ্চা বন্ধ দিয়ে এরা খেলে?
এইখানে এরকমই, আরও সাইডে সাইডে লোক আছে, তারাও খেলছে সবাই।
মানে এখানে এইসবই হয়, জুয়া টুয়া খেলা হয়, তাই তো?
হ্যাঁ, এরকমই হয়, এইখানে কোনো ইয়ে পে নেই না।
কি বলবো, ঠিক তোমার বাড়ি তাহলে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে সামনে।
আর রাস্তায় অনেক কম লোক চলাফেরা হয়, তাই না?
হ্যাঁ, চলাফেরা এদিকে কম, ওই জন্য এইসব বেশি হয় এদিকে।
ঠিক আছে ভাই, তাহলে যাও, কি বলবো, আমরা বলুন দেখি একটু কথা বলে কি এরা কীরকম। ঠিক আছে ভাই যাও।
এ ভাই, এ এখানে এই পয়সা এখানে বাচ্চা বাচ্চা বন্ধ, বাচ্চা বন্ধ দিয়ে তুমি তাস খেলা।
আরে কি হচ্ছে? আরে কি হলো? কি হলো? এটা কি? এটা কি করছো?
বাচ্চাকে বাচ্চা এ বাচ্চাকে বাচ্চা এ বাচ্চাকে এ বাচ্চা তুমি
এটা কি করছো? এই কি করছো তুমি? কি হচ্ছে এটা?
এটা কি করছো? এটা কি করছো?
বাচ্চাকে বাচ্চা দেখো, এ বাচ্চাকে দেখো, বাচ্চাকে
মেরে চামড়া সব পয়সা হেরে গেল। কি কি হলো? কি হলো?
বাচ্চাকে নিচ্ছে,
এমনি হেরে আছি, এমনি হেরে যাচ্ছি, তাসটা কেন ছিঁড়লি?
তাস
এমনি হেরে যাচ্ছি, তার ছিঁড়লি কেন?
তাস ছেড়বো না মানে তাস এইটুকু একটা বাচ্চা গেলে বাচ্চা গেলে বাচ্চা গেলে
গাড়ি ফাড়ি সব বার করে আর ফিরবে।
এ বাচ্চা
বাচ্চা আমার কাছে বন্ধ দিয়েছে, বাচ্চা দেওয়া যাবে না। কি মনে করছে? মারবো এক্ষুনি, ধুমধাম ঢাইকে দেবো কোন পিঠে বাচ্চা
বাচ্চা গেলে বাচ্চা গেলে কি বাচ্চা বাচ্চা গেলে
যা যা কোথায় আছিস যা, ফালতু
পাঁচ হাজার টাকা কিসে বাচ্চা
আরে ভাই কি হলো?
বাচ্চাকে
কি হলো? কি পয়সা তার ছিল দিলে পয়সা পয়সা নিয়ে নিলে সব পয়সা গুনে দাও।
শোনো শোনো কি বলতে শোনো, কি বলতে একটা একটা কথা শোনো, একটা কথা বলতে শোনো, একটা কথা বলতে শোনো,
কি কথা শুনবো? কিছু কথা শুনবো না। পয়সা দাও, চুপ চুপ মেরে ছ হাজার টাকা।
ছিঁড়লি কেন তুই?
শোনো কথাটা শোনো।
ছিঁড়লি কেন?
তোমরা এই বাচ্চাটা কেন যদি তুমি জুয়া খেলতে, এটা তোমাদের উচিত হচ্ছে?
আরে আমরা কি করছিস আমরা বুঝবি।
আমরা কিছু করছি, তোমার কি যায় আসছে?
যা তুই যা, যা বাইরে বাইরে যা, তুই যা, কোথায় আছিস যা, ফালতু গানটা জুড়িন যা।
খেলছো কেন, ঠেলছো কেন?
এমনি এমনি মেজাজ গরম হয়ে আছে, হেরে আছি, যা।
বাচ্চাটা গেলে ঠেলছো না, ধীরে ধীরে কথা বলছি, কথাটা শেষ করতে দাও, ঠিক আছে?
কথা কি শুনবো? তুই তুই ছিঁড়লি কেন? তুই ছিঁড়লি কেন?
ইচ্ছা ছিঁড়েছি, কী করবি তোরা?
ছিঁড়লি কেন?
ইচ্ছা ছিঁড়েছি। বাচ্চাটা বাচ্চা বাচ্চাটা কার? বাচ্চা বাবাকে?
বাচ্চা আমি আমার
তা তোমার ওই অত টাকা বাবা সে বাচ্চা রেখে তোমার তাস খেলতে বাচ্চার সামনে তোমার ইচ্ছা হচ্ছে?
এমনি বহুত হেরায়, জায়গা ফায়গা সব চলে গেছে, টাকা পয়সা বহুত চলে গেছে, যা ছিল সব চলে গেছে। আজকের পাঁচ হাজার টাকার জন্য ওর বন্ধক দিছি, পাঁচ হাজার টাকা কালকে আমি এক জায়গাতে ধার করে নিয়ে আসবো, এসে টাকা দেবো, দিয়ে ওর কাছ থেকে আমি নিয়ে নেবো বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ বাচ্চাটা বাচ্চা বাচ্চাটা
বাচ্চাটা দাও।
বাচ্চা দেবো আগে পাঁচ হাজার টাকা দিতে হবে, তারপর বাচ্চা দেবো না, দেবো না। পাঁচ হাজার টাকা বন্ধ করেছে,
আমি পাঁচ হাজার টাকা তোর তোমার কাছে রিটার্ন করে দেবো, পাঁচ হাজার টাকা আমার আমার বাচ্চা আমার লাগবে।
আগে পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু কালকের আমি বলে দিয়েছিলাম পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দিয়ে
তোমার সাথে কথা হচ্ছে,
দাঁড়াও, আমি
দেবো।
ঠিক আছে?
বসকে ফোন করছি এখন।
তুমি তুমি তোর কোন বাবা আছে কাকে ফোন করার, তুই কত ঠেললি কেন?
আমার বস আসলেই তোমাকে দেখে নেবে। আমার বস এক্ষুনি আসলে ফোন করে নেবে, তোমাকে দেখে দেখে নেবে।
তোর ব্যবস্থা তো আমি করবো। শোন আমি কি বলতেছি, তোর ব্যবস্থা আমি করবো।
দাঁড়াও না, কি করবে দেখে নেবো।
আর তোমার সাথে তোমাদের সাথে আমি খারাপভাবে ব্যবহার করলাম, তোমার সাথে তোমাদের সাথে আমি বললাম ঠিক আছে, যেখানে তাস খেলছে আমি তো একজনকে ইচ্ছা ছেড়েছি, বাচ্চাটা নিয়ে তুমি কিরম করে খেললে?
তুমি তাসটা ছিনলে কেন? হুকুম কেটেছে? আমরা তো এখানে পাঁচ হাজার টাকা বাজি খেলছিস তো, বাচ্চা দেওয়া যাবে না, আগে
পাঁচ হাজার বাজে বাচ্চা বাচ্চা বাচ্চা
তোমার তোমার টাকা দেওয়া, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
পাঁচ হাজার টাকা চাই, বাচ্চা দেবো না।
বাচ্চাটাকে তোমার, হ্যাঁ তোমার তোমার কী হয়েছে বলো, তোমার প্রবলেমটা বলো। তোমার শোনো, বাচ্চা বাচ্চার বাবাকে
আমার পারবেন আমার কাছ থেকে বাচ্চার বাবাও
আমি আমি
তোমরা তাস খেলছো, ঠিক আছে, আমি যে তাসটা ছিঁড়েছি বাচ্চার কারণে, ঠিক আছে, এটা আমার ভুল না, আমি ইচ্ছা ছিঁড়েছি। কথা হচ্ছে তুমিও ইয়ে করলে, তোমার কি আছে আমি দেখছি, তোমার ব্যবস্থা হবে, ঠিক আছে।
আমার বস আসছে।
তুমি এখন কি বাচ্চা বাচ্চা তোমার কাছে বন্ধ করে পাঁচ হাজার টাকার জন্য? হ্যাঁ, তো তোমার এই বাচ্চা এইসব নিয়ে তোমাদের খেলা উচিত হচ্ছে? তোমাদের কি মানুষত্ব নেই কোনো?
ও বন্ধক দিয়েছে, আমি নিয়েছি,
তা তোমরা জুয়াটা খেলছো কেন?
খেলছি, ভাল লাগছে খেলছি।
ভাল লাগছে খেলছি এরকম বললে হবে? এগুলো তো খা
আচ্ছা আমরা খেলা করছি, তুই সমস্যাটা কি জন্য হচ্ছে?
তুমি বাচ্চার বাবা হয়ে
হ্যাঁ আমার বাচ্চা ঠিক আছে, আমি বন্ধ দিই, আমার এখন মাথা খারাপ হয়ে আছে, টেনশন হয়ে আছে।
তোমার তোমার পাঁচ হাজার টাকা দিলে তোমার কথা শেষ তো? তোমাকে আমি টাকা দিচ্ছি, আর তোমাকে আমি দেবো, তোমাকে আমি পুলিশে দেবো।
বাচ্চাটা বাচ্চাটাকে দিবি না? বাচ্চাটা বাচ্চাটা বাচ্চা বাচ্চা বন্ধ বাচ্চা বন্ধ কাকে দিয়েছে?
বাচ্চা দাও,
বাচ্চা বন্ধ কাকে দিয়েছে?
বাচ্চা বন্ধ আমাকে দিয়েছে।
তোমাকে দিয়েছে, বাচ্চা দাও,
দাও বাচ্চা দিয়ে দাও তো।
বাচ্চা দাও, বাচ্চা
ও টাকা দিচ্ছে, বাচ্চা দিয়ে দাও।
এত সুন্দর বাচ্চা না জমা করতে খেলেছে।
আমি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা কালকের মধ্যে দিয়ে
বাচ্চাটা রাখতো।
বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
দেবো, কালকের মধ্যে আমার বাচ্চা লাগবে কিন্তু।
কালকে না হয়তো টাকা দিচ্ছে।
কালকে না, আমি তোমার কাছ থেকে বাচ্চা বুঝে নেবো।
এক দুই তিন চার পাঁচ ছয়
পাঁচ হাজার টাকা কালকে আমি তোমার দিয়ে দেবো।
বাচ্চা তুমি ওর কাছে বুঝে নাও, হয়তো টাকা দিয়ে দিচ্ছে।
সাত আট নয় দশ, হ্যালো পাঁচ হাজার টাকা তো বাচ্চা আমাদের বাচ্চা, তোমার বাচ্চা তোমাকে দেবো, তোমার সাথে কথা আছে।
আরো এক হাজার দিতে হবে। না, আরো এক হাজার দিতে হবে।
আর এক এক হাজারটা কিসের এটা?
বাচ্চা তোমাকে দিচ্ছি,
বাচ্চা আমাকে দিচ্ছে মানে পাঁচ হাজার টাকা বন্ধ, ফের এক হাজার টাকা কিসের? মানে বন্ধকের সাথে হারামও চলবে তাই তো?
আরো এক হাজার দিতে হবে। আরে আমি ছ হাজার তাহলে আমি বাচ্চা দেবো না, বাচ্চা
কি বাচ্চা দেবো না?
তাহলে বাচ্চা বাচ্চা দেবো না।
দেবো না তাহলে।
তুমি যাকে ফোন করে নিয়ে, আমার বস আসছে তোমাকে সব,
তোর হবে, তোর ব্যবস্থা আমি ভালোভাবেই করব।
আমার বস আসছে তোমাকে দেখে নেবে।
আমরা ভিডিও করতে হয়তো তোরা জানিস নি, তোদের ব্যবস্থা ভালোভাবে দুবারা করবো, এমনিই ছাড়বো না।
আচ্ছা তুমি দেখে নেবে।
তোমার সাথে কথা আছে, ঠিক আছে?
বলো।
তুমি যে এই এতটুকু এই একটা বাচ্চাকে নিয়ে, একটা এই ফুটফুটে এত সুন্দর বাচ্চাকে নিয়ে তুমি যে এই জুয়া খেলতে তাস খেলছো, তোমার উচিত হচ্ছে?
আমি আজকে কদিন ধরে আগে অনেক
তোমাদের দুজনকে কি বলতে শোনো, তোমরা দুজন চোখের সামনে তো সরে যাও, এমনি মেজাজ গরম হয়ে রয়েছে, তোমার টাকা দিচ্ছি, তোমার কালটি
ঠিক আছে, দেখে নেবো, কিন্তু একে ছেড়ে দাও।
ওকে, ওর সাথে আমরা কথা বলে নেবো, ওর সাথে আমরা কথা বলে নেবো।
হ্যালো বস, এখানে এসো না, এখন তো এখানে খেলছিলাম।
আর তোকে কার ডাকার আছে ডাক, ঠিক আছে?
ঠিক আছে।
তোকে এখানে আমরা দেখে নেবো, চল যা, এই রাস্তা না যেন দুবারা কোনোদিন দেখি। বাচ্চা তোমার, তুমি বাচ্চার বাবা, ঠিক আছে? তুমি যে বাচ্চাটাকে নিয়ে, একটা ছোটো বাচ্চাকে নিয়ে তাস খেলছো, এটা তোমার উচিত হচ্ছে?
উচিত না বুঝতে পারছি, কিন্তু আমার অনেকগুলো টাকা হেরে গেছি, বহুত টাকা হেরে গেছি,
তো তুমি তো খেললে তো হার, জুয়া খেলায় আজ পর্যন্ত কেউ জিততে পেরেছে, কিছু করেছে?
ষাট সত্তর হাজার টাকা হেরে গেছি। আমার জমি বন্ধক দেওয়া আছে,
তাই বলে তুমি বাচ্চাটাকে নিয়ে এসে জুয়া খেলবে? এত ফুটফুটে একটা, কত সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওর মুখে হাসি আলাদা।
ওর বন্ধক দিয়ে নিয়ে
বাচ্চা না অন্য কিছু, বাবা না অন্য কিছু,
বাবু
পাঁচ হাজার টাকা ওর বন্ধক বলতে পাঁচ হাজার টাকা ধার নিয়েছি দেড় বছর বয়স।
এত সুন্দর একটা, এর বয়স কত? দেড় দু বছরের বাচ্চাকে নিয়ে তুমি এসে খেলছো সব জুয়াখোরদের সাথে।
বাবা না অন্য কিছু, বাবা হয়ে তুমি, বাবা হয়ে তুমি
আমরা আমরা এই বাচ্চাটাকে এখন নিতে চাই, তোমার ক টাকা দিতে হবে?
না বাচ্চা তো আমি দেবো না, আমি ওদের তো বন্ধক দিয়েছিলাম, আমি বাচ্চা পুরো দেবো না, আমি বন্ধক দিয়েছিলাম তো, না পুরো দেবো না, আমি দেবো
হ্যাঁ, বাচ্চা দিতে দেবে না পুরো? তোমার এই বাচ্চা ঠিক আছে, তোমার এই বাচ্চারা আমরা দেখাশোনা করবো, ভালো করে মানুষ করবো, আমাদেরকে বাচ্চাটা দাও।
না, বাচ্চা দেবো না, বাচ্চা দেবো না, বাচ্চা কেন দেবো? বাচ্চাদের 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 না না তুই
তুমি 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 দাঁড়াও
শোনো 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 শোনো, কথাটা শোনো, বাচ্চারা দে, ও ওর বাবা যে কাল বাচ্চারা দে, শান্ত শান্তভাবে কথা বলো, ঠিক আছে?
বাচ্চা ছাড়, বাচ্চা বাচ্চা ছাড়, বাচ্চা বাচ্চা ছাড়, বাচ্চা দেবো কেন? বাচ্চা এমনি বন্ধক দিয়েছি,
শান্তভাবে কথা বলো, বাচ্চাটা আমাদেরকে দাও, ঠিক আছে? আমরা ওকে ভালো করে মানুষ করবো, ওকে ভালোভাবে মানুষ করবো, বাচ্চাটা আমাদেরকে দাও।
বাচ্চা আমি পুরো দেবো না, বাচ্চা দেবো না।
তো এখন আমি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গিয়ে সামনে কিছুটা দূর।
ঠিক আছে, তো আমি আমি তোমাকে পুলিশে দেবো, কী বলতেছো বলো?
না আমি আর জুয়া ফুয়া খেলবো না, পুলিশ পুলিশ করুনি, ঝামেলা করুনি, আমি জুয়া আর খেলবো না।
তো তোমাকে কী বিশ্বাস করে আমি তো আমার আমি তোমাকে তাকে ছেড়ে দেবো?
না তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার ঘরটা দেখে এসো।
তোমার বাড়িতে চলো, তোমাকে আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এই বাচ্চা দেখাশোনা আমরা করবো আজ থেকে, আমরা একে টাকা পয়সা ঝা ঝা লাগবে দেবে, একে মানুষ করবো, মানুষের মতো মানুষ করবো, পড়াশোনা সব করাবো, ঠিক আছে? আর চলো তোমার বাড়িতে তোমাকে ছেড়ে দিই, আর তারপর তোমার ব্যবস্থা হবে। তোমার আধার কার্ডের জেরক্স আমাকে দেবে, Aadhaar card, I card, PAN card যদি থাকে আমাকে জেরক্স দেবে, ঠিক আছে? আমি এই বাচ্চাটা পারভারিশ করবো।
বাচ্চার কিছু হলে কিন্তু পুলিশে।
বাচ্চা যদি কিছু হয় ভিডিও আমাদের কাছে আছে, বাচ্চা আমি তোমাকে পুলিশে দেবো, তোমার তো সাত খানদান যতজন থাকবে পুলিশকে দেবো, সবকে, যে যে খেলেছে আর সবাইকে পুলিশে দেবো,
না না আমি আর জুয়া খেলবো না, জুয়া খেলা ছেড়ে দেবো,
ঠিক আছে? চলো তাহলে আমাদের সাথে,
পুলিশ ফুলিশ ঝামেলা করুনি, আমি জুয়া আর খেলবো না।
ঠিক আছে চলো।
চলো বাচ্চাটা গেলে চলো। এই মিরাজ বস বসো, তোমার বাড়িতে যাবো, ঠিক আছে? তারপরে।
বাচ্চাটা নিয়ে গেল।
না বাচ্চা দেবো না।